আজকের এই ভিডিওটা সব ধরনের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইমোশনাল ব্ল্যাকমেল নিয়ে। ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হয়তো তুমি আজকে হওনি, কিন্তু তুমি কালকে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। এই ভিডিওটা তুমি যদি কিছুটা সময় খরচা করে দেখে নিতে পারো এবং বুঝে নিতে পারো, তাহলে অবশ্যই তুমি এই ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হবে না। আজকের এই ভিডিওটা তোমার জীবনে কোনো না কোনো দিন, কোনো না কোনো মুহূর্তে কাজে লাগবেই। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা স্কিপ করো না, আজকের এই ভিডিওটা না দেখা হয়েও না। আমি প্রত্যেকটা ভিডিওর জন্য কখনোই বলি না, আমি প্রত্যেকটা ভিডিওতে এটাই বলি যে যদি তোমার দরকার হয় তাহলে দেখো, কিন্তু আজকের এই ভিডিওটা আমি তোমাকে ফোর্সফুলি বলছি যে ভিডিওটা সম্পূর্ণ প্লিজ দেখো, কারণ এই ভিডিওটা তোমার জীবনে কাজে লাগবেই। যে কোনো ধরনের, যে কোনো বয়সের মানুষের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইমোশনাল ব্ল্যাকমেল নিয়ে। ইমোশনাল ব্ল্যাকমেল কখন হয়, মানুষ কে কাকে কেন ইমোশনাল ব্ল্যাকমেল করে, ইমোশনাল ব্ল্যাকমেল কাকে বলে, ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার তুমি যদি হও তাহলে কিভাবে খুব সহজেই তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, সেটাও আজকের এই ভিডিওতেই বুঝিয়ে বলবো। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। দেখো, আজকের এই ভিডিওতে প্রথমেই তোমাকে যেটা বুঝিয়ে বলবো সেটা হচ্ছে ইমোশনাল ব্ল্যাকমেল কাকে বলে। ইমোশন কথার অর্থ কি? ইমোশন কথার অর্থ হচ্ছে আবেগ, ব্ল্যাকমেল মানে থ্রেট বা হুমকি, তাই তো? তো তোমার আবেগকে কাজে লাগিয়ে কোনো মানুষ যদি তোমাকে ব্ল্যাকমেল করে, শুধুমাত্র আবেগকে কাজে লাগিয়ে যদি কোনো মানুষ তোমাকে ব্ল্যাকমেল করে, সেটাকে বলা হয় ইমোশনাল ব্ল্যাকমেল। ইমোশনাল ব্ল্যাকমেল মূলত ইন্ডিয়াতে কিন্তু ইললিগাল, ইন্ডিয়াতে কিন্তু এটাকে একটা ক্রাইম হিসাবেই ধরা হয়। যেমন করে ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়, তেমন করে মানুষকে ইমোশনাল অ্যাবিউজও করা হয়। তো তার কারণেই কিন্তু এটাকে ক্রাইম হিসাবে ধরা হয়। কিন্তু আজ থেকে যদি আমরা 20-30 বছর পিছনে চলে যাই, তখন দেখব ইমোশনাল ব্ল্যাকমেল সম্বন্ধে মানুষ জানতোই না, মানুষের মধ্যে এতটা অ্যাওয়ারনেস ছিল না। কারণ অ্যাকচুয়ালি মানুষ তখন শুধুমাত্র ফিজিক্যাল ড্যামেজটাকেই ড্যামেজ হিসাবে মানতো, ইমোশনাল ব্ল্যাকমেলটাকে মানতোই না। অ্যাকচুয়ালি মানুষ তখন মেন্টাল হেলথ সম্বন্ধে অতটা সচেতন ছিল না। কিন্তু যত যুগ এগোবে ততই আমরা ফিজিক্যালের সাথে সাথে মেন্টাল হেলথ সম্বন্ধেও জাগরুক হব, আমরা জানবো। তাই আজকে এই ইমোশনাল ব্ল্যাকমেল সম্বন্ধে আমরা ভালোভাবে জানবো। মূলত ইমোশনাল ব্ল্যাকমেল কিভাবে মানুষ হয় এটা বুঝতে হবে।
ইমোশনাল ব্ল্যাকমেল দুই রকমভাবে মানুষ হতে পারে। এক, অন্য কারোর দ্বারা। দ্বিতীয়, নিজেই নিজেকে ইমোশনাল ব্ল্যাকমেল করে। হ্যাঁ, আর এই পার্টটা সব থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু এই পার্টটা আমি পরে আলোচনা করছি। প্রথমে ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করি, অন্যের দ্বারা তুমি কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হতে পারো। দেখো, ইমোশনাল ব্ল্যাকমেলের ক্ষেত্রে যে মানুষটা তোমাকে ব্ল্যাকমেল করছে, সেই মানুষটার কাছে কিন্তু ব্ল্যাকমেল করার জন্য তোমার কোনো পার্টিকুলার জিনিস থাকে না, শুধুমাত্র সে তোমার আবেগকে কাজে লাগিয়ে তোমাকে ব্ল্যাকমেল করে। মূলত আমরা রিলেশনশিপের ক্ষেত্রে এই ধরনের ইমোশনাল ব্ল্যাকমেল দেখেছি। মানে তার কাছে কিন্তু কোনো নোংরা ছবি বা তোমার এমন কিছু লেখা যেগুলো সে সমাজে ছড়িয়ে দেবে এমন কিছু নেই তার কাছে, শুধুমাত্র সে তোমার আবেগকে কাজে লাগাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে যখন কোনো একটা মানুষ রিলেশনশিপ থেকে বেরিয়ে যেতে চায়, তখন যে মানুষটা রিলেশনশিপ থেকে বেরোতে দেবে না, সেই মানুষটা কি করে, দুটো অস্ত্রকে কাজে লাগায়। এই দুটো অনেকটা ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে। দুটো অস্ত্র। ফার্স্ট, কান্নাকাটি। হ্যাঁ, কান্না একটা এমন অস্ত্র যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি অনেক মানুষ কাজে লাগিয়ে সেই মানুষটার আবেগকে বশীভূত করে এবং তাকেও তার কন্ট্রোলে রাখার চেষ্টা করে। এবং যে মানুষটা রিলেশনশিপে হয়তো বিরক্ত হয়ে গেছে, রিলেশনশিপটা হয়তো কোনো না কোনো কারণে সে থাকতে চাইছে না, কি কারণে সে থাকতে চাইছে না, কেন সে চলে যেতে চাইছে, সেগুলো নিয়ে আলোচনা করছি না আজকের ভিডিওতে। তো যাই হোক, যে মানুষটা বেরোতে চাইছে সেই মানুষটা বেরোতে পারে না, কারণ এই মানুষটা যে ব্ল্যাকমেল করছে সে কান্নাকাটি করে তাকে আটকে রাখে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই বিষয়টা লক্ষ্য করেছি, যদি কোনো একটা নিচু তলার মানুষ উপর তলার মানুষকে ভালোবাসে, মানে ধরো একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, ছেলেটা খুব গরিব ঘরের ছেলে এবং সে নিজে ভালো থাকার জন্য বড়লোক ঘরের একটা মেয়েকে ভালোবেসেছে। ভালোবাসা কথার অর্থ হচ্ছে ভালো রাখা, কিন্তু সে ভালো রাখতে চায় না, সে ভালো থাকতে চায়। তো সেই কারণে বড়লোক ঘরের একটা মেয়েকে সে ভালোবেসেছে। এখন বড়লোক ঘরের মেয়েটা যখন বুঝতে পেরেছে যে এই মানুষটা আমাকে ভালো রাখতে পারবে না, সে যখন নিজের স্ট্যাটাসটা মেনটেন করতে চায়, নিজের ভ্যালুটা বুঝতে পেরেছে, তখন কিন্তু সে পরিবারের দেখা কোনো মানুষকেই বিয়ে করতে চায়, সে বেরিয়ে যেতে চায় সেই রিলেশনশিপ থেকে। কিন্তু সেই ছেলেটা কান্নাকাটি করে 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 তাকে ঠিক আটকে রাখে। অনেক ক্ষেত্রে আমরা এমনটাও দেখেছি যে কান্নাকাটি করে সেই মানুষটা একে বিয়েও করে নিয়েছে, কিন্তু যে মানুষটা বেরোতে চাইছে সেই মানুষটা কিন্তু সারা জীবনও তার কাছে সুখী থাকতে পারে না। কিন্তু যেহেতু এটা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, তাই সেই মানুষটা ওই রিলেশনশিপে থেকে যায় এবং সারা জীবন কষ্ট পায়। এবং যে মানুষটা ব্ল্যাকমেল করছিল সেই মানুষটা ভালো থাকার জন্য এসেছিল, সো অলরেডি সে ভালো আছে। শুধুমাত্র যে ছেলের ক্ষেত্রে তেমনটা নয়, মেয়ের ক্ষেত্রেও হয়।
অনেক মেয়েই এমন আছে যাদের ন্যূনতম যোগ্যতা নেই, কিন্তু তারা বড়লোক ঘরের কোনো একটা ছেলেকে পটানো, সরকারি চাকরিওয়ালা ছেলেকে পটানো এবং তার কাছে সে ভালো থাকবে, বাস এটাই হচ্ছে তার মূল উদ্দেশ্য। তো এই জায়গাতেও সে কান্নাকাটি করে রিলেশনশিপটাকে ধরে রাখে। যে মানুষটা বেরোতে চাইছে সেই মানুষটা কিন্তু তার ভ্যালুটা বুঝতে পারে, তার পরিবারের লোক তাকে বের করে আনার চেষ্টা করে, তবুও সে বেরোতে পারে না ওই মানুষটার কান্নাকাটি দেখে। কারণ যে মানুষটা বেরোতে চাইছে সেই মানুষটা বেশিরভাগ ক্ষেত্রে খুব সহজ সরল হয়, সে আবেগের বশীভূত হয়ে থাকে। তো এটা একটা ব্রহ্মাস্ত্রের মতো কাজ করে কান্নাকাটি। সেকেন্ড, রিলেশনশিপ থেকে যখন কোনো মানুষ বেরোতে চাইছে তখন সেই মানুষটার কাছে রিলেশনশিপটাকে ধরে রাখছে যে মানুষটা, বা যে মানুষটা ব্ল্যাকমেল করছে সেই মানুষটা নিজেকে খুবই নগণ্য দেখায়, খুবই ছোট দেখায় এবং বারবার তাকে এমন কিছু কথা বলে যে কথাগুলোর জন্য তার আবেগকে সে কন্ট্রোল করতে পারে। সে তাকে এটা বলে যে আমি তোমার থেকে সত্যিই খুব নগণ্য, তুমি আমার থেকে সত্যিই খুব ভালো পাবে, তুমি আমার থেকে অনেক ভালো থাকবে, হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও। কিন্তু অ্যাকচুয়ালি সে যেতে দিতে চাইছে না। সে এটা বোঝায় যে আমি তোমার থেকে সত্যিই সব দিক থেকে খুব খারাপ, আমি সত্যিই খুব গরিব, তুমি আমাকে গরিব বলে ভালোবাসবে না তো, তুমি আমার রং দেখে ভালোবাসতো না তো, আমার রংটা কালো বলে তুমি ভালোবাসতো না তো, আমি মাধ্যমিকে চারবার ফেল করেছি বলে আমাকে ভালোবাসতো না তো। আরে হ্যাঁ ভাই, তুই মাধ্যমিকে চারবার ফেল করেছিস সেই কারণেই তোকে ভালোবাসতে চাইছি না। যে মানুষটা নিজেকে ভালোবাসে না, যে মানুষটা নিজের ভ্যালু ডেভেলপ করে না, সেই মানুষটাকে কেউ ভালোবাসে না। কিন্তু যাই হোক, এই ধরনের কথা বলে বলে সেই মানুষটা, যে মানুষটা বেরোতে চাইছে তাকে ধরে রাখে। এটা ইমোশনাল ব্ল্যাকমেল করার আর একটা ব্রহ্মাস্ত্র। এই দুটো ব্রহ্মাস্ত্রকে কাজে লাগিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন ইমোশনাল ব্ল্যাকমেল করে থাকে এবং মানুষটাকেও কন্ট্রোল করতে পারে অনেকটাই। তো এটা হলো যে অন্যের দ্বারা তুমি কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হতে পারো। এখন আমরা আলোচনা করবো সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা মানুষ বুঝতেই চায় না, বুঝতে পারে না, বা বুঝেও হয়তো না বোঝার ভান করে। অনেক সময় মানুষ নিজেই নিজেকে ইমোশনাল ব্ল্যাকমেল করে। হ্যাঁ, কিভাবে? দেখো, অনেক ক্ষেত্রে আমি অনেক মানুষকে দেখেছি যারা নিজের জীবনে একটা লক্ষ্য স্থির করেছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের জীবনে লক্ষ্য স্থির থাকে, সময়ের সাথে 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 সেই লক্ষ্যটা পরিবর্তনও হয়। হতে পারে যে মাধ্যমিকে সে 90% রেজাল্ট পাওয়ার কথা ভেবেছিল এবং তার জন্য সে যথেষ্ট পড়াশোনাও করেছিল, কিন্তু কোনো কারণে সে 60% পেয়েছে। এখন সে নিজেকেই বারবার বলছে যে কেন আমার সাথেই এমনটা হবে, 60% পেলাম মানে আমি ভালো সাবজেক্ট পাবো না, ভালো সাবজেক্ট না পেলে কলেজে পড়তে পারবো না, কলেজে ভালোভাবে পড়াশোনা না করতে পারলে আমি কখনোই চাকরি পেতে পারবো না, আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে। একটু ভেবে বলো তো, শুধুমাত্র ওই মাধ্যমিকের রেজাল্টটা তোমার পুরো জীবনটা শেষ করতে পারবে? পারবে না। কিন্তু অ্যাকচুয়ালি মাধ্যমিক দেওয়া ওই ছেলেটার মাথায় এটা ঢোকে না। তার জন্যই এই ভিডিওটা যেমন নিজে দেখছো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ সেখানেও কিছু মানুষ দেখবে, কিছু মা বাবা দেখবে, কিছু ভাই বোন দেখবে যারা এগুলো বুঝতে পারবে। এইভাবে নিজেকেই সে বারবার নেগলেক্ট করতে থাকে, বারবার সে নিজেকে এটা বোঝায় যে আমি সত্যিই খুব নগণ্য, আমি হেরে গেছি জীবনে। জীবনে হারাটা এত সহজও নয়, উপরওয়ালা একজন আছে, উপরওয়ালা তোমার হাত সবসময় ধরে আছে।
হতেই পারে যে তুমি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছিলে, তুমি ভেবেছিলে যে আমি কলেজের প্রফেসর হব, আমি হাই স্কুলের টিচার হব, মাস গেলে 70,000 80,000 টাকা ইনকাম করব। কোনো না কোনো কারণে তুমি পাওনি, তুমি তখন নিজেকে দোষারোপ করছো, নিজের ভাগ্যকে দোষারোপ করছো, ভগবানকে দোষ দিচ্ছ, তুমি তোমার পরিবারের মানুষজনকে দোষ দিচ্ছ, তুমি নিজেকে দোষ দিচ্ছ, বারবার নিজেকে দোষ দিচ্ছ, নিজেকে ব্লেম করছো, গিলটি ফিল করছো যে কেন আমি পারছি না। এবং দেখা যাচ্ছে যে তুমি শুধুমাত্র ওই চাকরির প্রতীক্ষায় বছরের পর বছর নষ্ট করে দিচ্ছ, তবুও তুমি অন্য কিছু একটা প্রাইভেট জব করছো না। হয়তো তুমি 60,000 টাকা ইনকাম করতে পারবে না প্রাইভেট জবে, বা হতেও পারে যে একটা সময় পর পারবে, কিন্তু যেহেতু এখন 10,000 বা 20,000 থেকে শুরু করতে হবে, তাই তুমি শুরু করতেই পারছো না। তাহলে নিজেই নিজেকে ইমোশনাল ব্ল্যাকমেল করে নিজের জীবনটাকে নষ্ট করে দিচ্ছ নাকি? ভালোভাবে বুঝতে হবে। হতেই পারে অনেক কিছুই আমাদের জীবনে হয়, এগুলো সব কিছু আমাদের কন্ট্রোলে নেই, এটা বুঝতে হবে। তাই নিজেকেই নিজের নেগলেক্ট করা বন্ধ করতে হবে। অনেক মানুষ এমন আছে যারা কোনো কিছু একটা অ্যাচিভ করতে পারেনি বলে সুইসাইড করে নিয়েছে। এটা কি উচিত? সে কি কখনো ঘুরে দাঁড়াতে পারতো না? অবশ্যই পারতো, 100% পারতো। ভগবান যা করে হয়তো মঙ্গলের জন্যই করে, কিন্তু এই কথাটা মানুষ মানতে রাজি নয়। এবার আমি বলবো, যদি তুমি ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হও তাহলে কি করতে হবে। ফার্স্ট কাজ, যদি তুমি অন্য কোনো মানুষের দ্বারা বারবার ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হচ্ছ, তাহলে এই বিষয়টা তোমার সবথেকে কাছের মানুষগুলোকে সবার আগে জানাতে হবে। তাদেরকে বোঝাতে হবে যে হ্যাঁ, আমি রিলেশনে ছিলাম বা আমি একটা এরকম কিছু করেছি যার কারণে সে আমাকে বারবার ইমোশনাল ব্ল্যাকমেল করছে এবং আমি বেরোতে পারছি না, আমাকে সাহায্য করো। পরিবারের মানুষজন, বন্ধু বান্ধব বা যারা খুব কাছের, যারা সত্যিই তোমাকে ভালোবাসে, তারা কিন্তু সেখান থেকে তোমাকে বের করে আনতে পারবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে, যার কারণে তুমি হয়তো কোনোদিন ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হবেই না, ম্যাচিওর হতে হবে। হ্যাঁ, যেসব মানুষরা খুব ইম্যাচিওর হয়, যারা জীবনটাকে বুঝতে পারে না, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হয়। এবং এই ইমোশনাল ব্ল্যাকমেল তারা অন্যের দ্বারাও শিকার হয়ে থাকে বা অনেক সময় নিজেই নিজেকে ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার করে দেয় এবং তার জন্য কিন্তু নিজের জীবনটাকে তারা নষ্ট করে ফেলে। তাই ম্যাচিওর হতে হবে। আর ম্যাচিওর হওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রধান কাজ যেটা, সেটা হচ্ছে ইনকাম করা। আমি এটাই মনে করি, যখন তুমি ইনকাম করা শুরু করবে তখন তুমি কিছুটা হলেও ম্যাচিওর হতে পারবে। আর এটাই আমাদের 3 নম্বর পয়েন্ট, ইনকাম করা শুরু করো। স্টুডেন্ট লাইফের গন্ডি থেকে তুমি যদি বেরিয়ে আসতে পারো, ইনকাম করা শুরু করতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে যে টাকার ভ্যালুটা এই পৃথিবীতে কতটা, আর টাকা ইনকাম করতে গেলে ঠিক কতটা পরিশ্রম করতে হয়, কত মানুষের কথা শুনতে হয়, কি কি করতে হয়। অটোমেটিক তুমি কিছুটা হলেও ম্যাচিওর হবে।
4 নম্বর পয়েন্ট, একটা কথা তোমাকে মেনে নিতেই হবে যে জীবনটা সুখ এবং দুঃখ দিয়ে ভরা। প্রবলেম ছাড়া লাইফ কখনোই হয় না, সমস্যাবিহীন জীবন হতে পারে না। জীবনে সমস্যা থাকবেই এবং সেই সমস্যাগুলোর সমাধানও থাকবে এবং সেই সমাধান খুঁজে বের করতে হবে তোমাকেই। তার জন্য তুমি মানুষের সাহায্য নিতে পারো, যেমন তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি এই ধরনের সমস্যার সমাধান করে থাকি, এটা তোমাকে মাথায় রাখতে হবে। প্রবলেমে সলভ করা যায়, আর তার জন্য অবশ্যই সেই সব মানুষদের সঙ্গে মিশতে হবে যে মানুষগুলো তোমাকে ভালো অ্যাডভাইস দেবে। আর এটাই আমার 5 নম্বর পয়েন্ট, সৎসঙ্গ করতে হবে। যে মানুষগুলো তোমাকে জীবন কি সেটা শেখাবে, প্রত্যেকটা সমস্যার সমাধান খুঁজে দেবে, ভালো ভালো কথা বলবে, পজিটিভ ভাবনায় তোমাকে ভাবাবে, তোমাকে মোটিভেশন দেবে, সেই সব মানুষগুলোর সাথে বেশি সময় কাটাতে হবে। সেটা ফিজিক্যালি হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে। সোশ্যাল মিডিয়াটা খুললাম, ফেসবুক আর ইনস্টাগ্রামে শুধুমাত্র কিছু রিলস দেখলাম, নোংরা নোংরা রিলস, ইউটিউবে গিয়ে কিছু আজে বাজে ফালতু নোংরা ভিডিও, সেখানে কিছু খিস্তি দেওয়া হচ্ছে, সেখানে নোংরামো করা হচ্ছে। সারাদিনে দেখা গেল ঘন্টা খানেক আমি ওখানে পার করে দিচ্ছি। 1 ঘন্টা করে পার করলে বছরে 365 ঘন্টা পার হয়ে যায় শুধুমাত্র নোংরা রিলস দেখার জন্য। আর সেটা তোমার জীবনে কোনো রকম ভালো কিছু ঘটায় না, বরং খারাপ কিছুই ঘটায়। তাই এগুলো বুঝতে হবে, সৎসঙ্গ করতে হবে, ভালো মানুষদের সাথে মিশতে হবে। 6 নম্বর পয়েন্ট, এই কথাটাও মাথায় ঢুকিয়ে নিতে হবে যে এই পৃথিবীতে তোমার সাথে যা কিছু হচ্ছে তা তুমি কখনোই সব কিছু কন্ট্রোল করতে পারবে না। হ্যাঁ, তোমার মধ্যে সেই ক্ষমতা নেই। উপরে সৃষ্টিকর্তা আছেন, ভগবান আছেন উপরে। ভগবান তোমার জীবনটাকে যেমনভাবে লিখেছেন, বা তোমার কর্মের উপরে যেমনভাবে লেখা হচ্ছে, বা তোমার পূর্বজন্মের কর্মের উপরে যেমনভাবে লেখা হচ্ছে, ঠিক তেমনভাবেই তোমার জীবনটা চলবে। হতে পারে যে তুমি এই জন্মে কোনো খারাপ কাজই করোনি, পূর্বজন্মের কিছু খারাপ কাজ থাকতে পারে, বা হতে পারে তোমার কিছু অজানা খারাপ কাজ আছে যেগুলো তুমি বুঝতেই পারো না, কিন্তু সেগুলো খারাপ কাজ, তার জন্য তুমি ফল ভোগ করছো। বা হতে পারে যে ভগবান তোমার জীবনে যেটা করছে সেটা ভালোর জন্যই করছে, সেটা আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু পরে গিয়ে ঠিক বুঝতে পারবো। তাই এটাও মেনে নিতে হবে যে তুমি সব কিছুকে কন্ট্রোল করতে পারবে না এবং ভগবান যেটা করে সেটা মঙ্গলের জন্যই করে। এই সব কিছুকে তুমি যদি একটু ভালোভাবে বুঝতে পারো, তাহলে তুমি কিন্তু কখনোই কোনো মানুষের দ্বারা বা নিজের দ্বারা ইমোশনাল ব্ল্যাকমেলের শিকার হবে না। ইমোশনাল ব্ল্যাকমেল খুবই ক্ষতি করে মানুষের জীবনে। তাই প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করো তোমার ফেসবুক স্ট্যাটাসে, ইনস্টাগ্রাম স্ট্যাটাসে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। সেখান থেকে মানুষকে একটু ফোর্স করো দেখার জন্য। তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধবকে বলো এই ভিডিওটা একটু দেখার জন্য। তারা যদি ভিডিওটা দেখতে পারে, বুঝতে পারে, তাহলে দেখবে তাদের জীবনটা অনেক ক্ষেত্রে সুন্দর হয়ে যাচ্ছে শুধুমাত্র তোমার জন্য, কারণ তুমি ভিডিওটা শেয়ার করেছিলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।